তুমি দেখো শিক্ষা কমিশন বানায় নাই। এই যে ডক্টর ইউনূস, তোমরা বলো নোবেল পুরস্কার পেয়েছে, এই করেছে সেই করেছে, সে তো ঘুষ টুস দিয়া নোবেল পুরস্কার নিয়েছে, সে তো কারাপ্টেড মান। সে শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজাবার জন্য কোনো শিক্ষা কমিশন করেনি। তাহলে ডক্টর ইউনূস কি ভালো মানুষ? ইউনূসকে আমি ধিক্কার জানাই, ধিক্কার জানাই, শতধিক হে ডক্টর ইউনূস, তুমি অথর্ব, তুমি শিক্ষা কমিশন করো নাই, তোমাকে আমি জুতা মারি, জুতা মারি, জুতা মারি। তোমরাও তাকে জুতা মারো, তাকে জুতা মারো। দেশে আইন শৃঙ্খলা নষ্ট করে বলেছে, বলেছে শেখ হাসিনা স্বৈরাচারী হয়েছে, কথা বলতে দেয়নি। আরে ভাই, পেটে ভাত নাই, কথা বলার দরকারটা কি হলো? এগুলো করে বিরোধী দলের রাজনীতিবিদরা ক্ষমতায় আসার জন্য, ক্ষমতায় এসে লুটপাট করবে, জনগণের সম্পদ আত্মসাৎ করবে, এই জন্য তারা ক্ষমতায় আসতে চায়। জনসেবা করার জন্য কেউ ক্ষমতায় আসে না। ডক্টর ইউনূস দেখো কত হাজার কোটি টাকার মামলা ছিল, সব মামলা উইথড্র করে নিয়েছে এবং গ্রামীণ ব্যাংকের তোমার সুদ মুক্ত করেছে। পাঁচ বছর গ্রামীণ ব্যাংক সুদ দিবে না সরকারকে, ট্যাক্স দিবে না, ট্যাক্স সরি ট্যাক্স ফ্রি, সুদ নয় ট্যাক্স ফ্রি করেছে, নিজের আখের গুছিয়েছে। আর এই যে তোমার সমন্বয়ক বানাইছে, অর্ধশিক্ষিত মূর্খ ছোট লোক গরিব, এদের চেহারা দেখলেই চোরের মতো দেখা যায়। এটিরে দিছে তোমার ইয়া বানাইয়া মন্ত্রী মর্যাদায় মর্যাদায় তিনটারে দিছিল, একটা আবার পার্টি বানাবার জন্য, কিংস পার্টি বানাবার জন্য তাকে পদত্যাগ করাইছে। পুতুল খেলা খেলে গরিব মূর্খ অসহায় মানুষদেরকে নিয়ে ছিনিমিনি খেলছে। এই আজকে না, আমার জন্মের পর থেকে দেখে এসেছি। পাকিস্তানিরা ছিল, তারাও ছিনিমিনি খেলেছে, ব্রিটিশরা করেছে, লুটপাট করেছে, শোষণ করে নিয়ে গেছে আমাদের। আমাদের বাংলার বাংলা অনেক উন্নত ছিল, বঙ্গ সম্পদ ঘরে ঘরে গোলা ভরা ধান, গোয়াল ভরা গাই, পুকুর ভরা মাছ সব ছিল, কিন্তু আজ কিছুই নাই।